দেশটা এখন লাগে ফাকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি সারা দরবেশেরে ভণ্ড ভন্ড লাগে ঠিক না বেঠে আইন মন্ত্রী আটকে গেল দাড়ি সাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান সংসদে মমতাজের গান এখন আছে মনির খানের অঞ্জনা চলে যাওয়ার পরে ও যে কটা ক্যাসেট করিছে একটা ক্যাসেটও বাদ দেছে অঞ্জনার নাম ধরি গান গাতি সব কটা গিয়েছে না আসি তার প্রিয়াকে হারিয়ে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় গেছে না আবেদা জবেদা সবেদা যে জারে হারাইছে তার নাম ধরি গান গাইছে মমতাজ আপারে এত সম্মান দিল সে তার প্রিয় মানুষ হারাই এতে কাছে যে বলল ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে সালা তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা রিক্সাওয়ালার কাছে বলবে ওর প্রেমিক চলে গেছে তাই অথচ যেই নেত্রী ওরে এমপি বানাইলো ওরে সংসদে উঠাইলো সংসদে গান দেওয়ার ব্যবস্থা করলো এই নেত্রী চলি যাওয়ার পরে একটা কথাও বলে নাই ঠিক না স্বামী চলি গেস তাই মনে হয় কিন্তু নেত্রী যাওয়াতে একটা গানও গাই নাই আমি শিখাই দিছিলাম আপা আপনি গান আমার সোনার ময়না পাখি কোন বা দাদার দাদার গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি গাওয়ার দরকার ছিল না ছিল না তবে গাছ না তানা হয়তো গান গায় কিন্তু সেই গানটা এমন এখন ওই যে দেখেন সব তুলতেছে কেউ ভেন্সি কাটে শাহজাহান বলে আমাদের সময় আসবে সময় তো তোমাদের ছিল আবার নতুন করে কি আসবে কথা কয় না সময় তো তোমাদের ছিল তোমরা সময়টাকে নিয়ে এতটাই অহংকার এতটাই অধ্যত্ব দেখিয়েছ মানুষকে মানুষ মনে করো নাই ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে মামলা দিয়ে তো হওয়া নাই তাদেরকে ধরেছ রিমান্ডে নিয়েছ নির্যাতন করেছ জেলে ভরেছ এমনকি বাংলাদেশে ইসলামী আন্দোলনের নেতৃত্ব শূন্য করার জন্য এক এক করে সব নেতা কর্মীদেরকে ফাঁসির কাষ্টে ঝুলিয়েছ ঠিক না বেঠে ফাঁসির কাষ্টে ঝুলিয়েছে আল্লামা দেলওয়ার হুসাইন সাইদিন যার জন্য এই সাতক্ষীরা কলারওয়ার মাটির সহদার দুই ভাই শহীদ হয়েছে একই সাথে আর অসংখ্য মানুষ শহীদ হয়েছে ওগো আমার ভাইরা এই কোরআনের পাখি আল্লামা দেল আর হুসাইন সাইদিকে তারা কারাগারে রেখেই খ্যান্ত হয় নাই বরং এই মানুষটাকে ইঞ্জেকশন পুশ করে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে বলেন ঠিক কিনা অধ্যত্ত এতটাই ছিল আল্লামা সাইদিন দেখালের পরে তার জানাজাটাও পড়তে দেয় নাই ঢাকা শহরে আমরা বাগেরা হাটে গেলাম এই হাতে আল্লামা সাইদির কবর খনন করেছি লাশটা ধরে কবরে নামিয়েছি ও আমার ভাইয়েরা যখন ফিরে আসি তখন আমাদের গাড়িতে হামলা করেছে বাগের হাটে যারা হামলা করেছিলে খুল নাই যারা কবর দিতে দাও নাই আল্লামা সাইদির ও সিয়াদ যে তার কবরটা যেন সিদ্দিকি আলিয়া মাদ্রাসায় হয় কিন্তু সেখানে কবর দিতে দেয় নাই ওইখানে দাঁড়ায় স্লোগান দিল বাংলার ইহুদি দেলোয়ার হুসাইন সাইদি বলেন না আউযুবিল্লাহ যারা বাংলার ইহুদি দেলোয়ার হুসাইন সাইদি এই কথা বলেছিল আল্লাহ ধরে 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 না ধরলে আল্লাহ ছাড়ে না আজকে সেই সাইদির সন্তানেরা আছে সাইদি প্রেমিকেরা আছে সাইদির কবরও আছে কিন্তু যারা এইগুলো বলেছিল তাদের দেখা মেলে না ঠিক না বেঠে দেখে তো মেলে না মেলে না শুধু তাই না তারা কোথায় আছে তাদের কবর বাংলার জমিনে হবে কিনা সন্দেহ মাঝে মাঝে বলে আমরা করে ঢুকে পড়ব কিন্তু বাংলাদেশের মানুষ বলে আইয়া বুবু সিয়ার না বুবু আইবা তুমি আইবা গো আইসা তুমি সিয়ার পাইবা পাবে না বাংলাদেশের জমিনে আর এই সিআরটা পাবে না এই সিআর আর দেয়া হবে না কারণ যেই দলের নেতৃত্ব নেতা কর্মীদের চিন্তা না করে নিজে হেলিকপ্টার কাপে করে উড়ে যায় নিজে চিন্তা নিজে করে চলে গেছে তুই তো দাজার কাছে গিয়ে ভালোই আছো কিন্তু আমাদের যে কি অবস্থা এটা বুঝবা না কথা কয় না আমাদের তো অবস্থা খারাপ বেরোইতে পারি না লজ লজ্জা লায়ে আরে এর পরেও আবার মাঝে মাঝে ঝोटी কামেছিল দেখা যায় যারা ঝोटी মিছিল করে ওদের যদি ন্যূনতম লজ্জা থাকতো তাইলে অন্তত্ব রাস্তায় নামতো না কথা কয় না তুই যেই চেয়ারম্যানের জন্য ছুটি ছুটি বাড়াসিস ভালো আছে তো কেমন আছে ভালো বিশেষ অতিথিরা গোমান মাহফিলের পক্ষ থেকে

পরিবেশটা করে দিয়েছেন কে আল্লাহ রাবুল আলমিন সুন্দর একটা পরিবেশ করে দিয়েছেন যে সময় ঝড় হওয়ার কথা বৃষ্টি হওয়ার কথা সেই সময় আল্লাহ রবুল আলমিন এত সুন্দর পরিবেশ করে দিয়েছেন এইখানে যারা এসেছেন যারা বসেছেন যারা বাইরে আছেন দাঁড়িয়ে আছেন আল্লাহ কবুল করেছে আপনাদেরকে আর যাদের কবুল করে নাই তারা এখানে আসতে পারে নাই এখনো ওই ডান দিকে কিছু জায়গা আছে যদি এই কোরআনের মাহফিলে এসে বসতে পারেন আল্লাহ রবুল আলমিন এই মাহফিল আপনার নাজতের শিলা করে দিতে পারে বলেন সুবাহান E ah. আল্লাহ বলেছেন ওয়াইদা কুরআন কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন যখন তোমাদের সামনে কোরআন পড়া হয় যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় যখন তোমাদের সামনে কোরআন থেকে বলা হবে তখন তোমরা চুপ থাকবে এবং হৃদয়ের কান দিয়ে শুনবে যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে ওগো আমার ভাইয়েরা আল্লাহর রহমত যদি পেতে চান তাহলে হৃদয়ের কান দিয়ে শুনতে হবে একটু চুপ থাকতে হবে আমি তো বক্তা নই আমি আপনাদের মাঝে এসেছি আকর্ষণ হিসাবে কিছু আকর্ষিত করে যাব প্রধান মেহমান রয়েছেন আমার শ্রদ্ধা ভাজন ভাইজান আব্দুল সালাম যুক্তিবাদী অত্যন্ত দারুণ আলোচনা করেন তিনি কিছুক্ষণের মধ্যে আসবেন ও আমার ভাইরা দাঁড়ানো ভাইরা যদি ওই ডান পাশে বসে যান তাইলে পরিবেশটাও সুন্দর দেখা যাবে আর আপনার এখানে বসে যদি শোনেন এটা আপনাদের আমাদের নাজাতেই রসিলা হয়ে যেতে পারে বলেন সুবাহান যাই কথা বলছিলাম মমতাজ আপা একটা গান শুনাইল না কারণ পেয়েছে যতদিন গেয়েছে ততদিন খেয়েছে যতদিন গেয়েছে ততদিন নিয়েছে যতদিন গেয়েছে ততদিন যেদিন বুঝেছে আর পাওয়া হবে না সেই দিন বলে দিয়েছে ও গো বুবু আর গাওয়া হবে না রে ঠিক না যতদিন পেয়েছে খেয়েছে নিয়েছে ততদিন গেয়েছে আরে যখন বুঝেছে আর পাওয়া ফাওয়া খাওয়া নেওয়া হবে না তখন বলে দিয়েছে গাওয়া হবে না তবে একদম না তা মাঝে মাঝে গোপনে যেয়ে গায় ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ভাঙানো কাই চড়তাম না এই বিপদে পড়তাম না ওরে খাইলাম ধরা তো পাইলাম না আগে আগে জানলে জানলে তোর ভাঙানো কাই চড়তাম না ঠিক না মাঠাই আমার ভাই মাথায় রাখবেন ইসলামী আন্দোলন কোরআনের পথ আল্লাহর পথ পথ এটাই এমন যে পৃথিবীর পরে যদি বেঁচে থাকেন পাবেন সম্মান আর যদি মারাও যান তাও সম্মানের জীবন নিয়ে মারা যাবেন আমাদের যারা আমাদের যারা নেতৃবৃন্দ ছিল তারা এমন ছিল ফাসির রশি দেখে কখনো কাঁপে নাই ফাসির রশি তাদেরকে টলাতে পারে নাই বরম তারা ফাসির আগে জিজ্ঞাসা করেছে সন্তানের কাছে ও আমার কলিজার টুকরা সন্তান বল দেখি ফাসির কাছে কেমন করে ঝুলব ফাসির কাছ থেকে লুঙ্গি পরে যাব নাকি পায়ে জামা পরে যাব আমার কবর দিতে যাবে পাব নাই কে সাথী আয় অনেক দূরের পথ রাস্তাটাও তত বেশি ভালো না সুতরাং তোমাদের মাকে সাথে নিবানা অসুস্থ হয়ে যেতে পারে তোমরা যেও আমার কবরটা দিয়ে এমন কথা মৃত্যুর আগের